শুনো, আজ একটু নিজের সঙ্গে সত্যি কথা বলতে বসো। তুমি ক্লান্ত, তাই না? জীবনের হিসাব মিলছে না, রিজিক কম, কষ্ট বেশি, দোয়া দেরিতে কবুল হয়, আর নিয়তি মনে হয় সবই তোমার বিরুদ্ধে কাজ করছে। কিন্তু আমি আজ তোমাকে এমন কিছু বলবো যা হয়তো তোমার পুরো জীবন বদলে দেবে। কারণ তোমার রিজিক, তোমার কষ্ট, তোমার ভবিষ্যৎ, এগুলো কোনো এলোমেলো ঘটনা না। এগুলো সবই এমনভাবে সাজানো যেন তুমি আল্লাহর কাছে ফিরে আসো। রিজিক যা তোমার জন্য লেখা আছে তা তোমাকে খুঁজে নেবে। তুমি কি জানো, তোমার রিজিক তোমাকে খুঁজে নেয়। তোমার পরিশ্রম, তোমার চেষ্টা, হ্যাঁ এগুলো দরকার, কিন্তু রিজিক আসে আল্লাহর কাছে থেকে। তুমি যদি দুনিয়ার সব দরজায় নক করো, কিন্তু আল্লাহ যদি না লেখেন, তাহলে কিছুই হবে না। আর তুমি যদি কিছুই না পাও, তবুও তোমার রিজিক কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তুমি ভাবছ তোমার রিজিক কম? না, তোমার রিজিক ঠিক সময়ের অপেক্ষায় আছে। আল্লাহ যখন দেন, সময় ঠিক করে দেন, উপায় ঠিক করে দেন, আর সেই রিজিককে তোমার দিকে ছুটে আনেন। তাই দুশ্চিন্তা না, তোমার রিজিক কখনো হারাবে না। কষ্ট, যে কষ্ট তোমাকে ভাঙছে সেটাই তোমাকে গড়ে তুলছে। আজ তুমি যে কষ্টের ভেতর আছো তা তোমার ধ্বংস নয়, এটা তোমার প্রশিক্ষণ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন, কিন্তু সেই পরীক্ষার ভেতরই থাকে রহমত। তুমি হয়তো ভেবেছিলে এটা আমি সহ্য করতে পারবো না, কিন্তু দেখো তুমি এখনও বেঁচে আছো এবং শক্তিশালী হয়ে উঠছ। কষ্ট আল্লাহর রহমতের এক বিশেষ ভাষা, একটা নরম আঘাত, যেন তিনি বলছেন, আমি চাই তুমি আমার কাছে ফিরে আসো। তুমি আজ যে অশ্রু ঝরাচ্ছ তা তোমাকে পরিষ্কার করছে, তোমাকে প্রস্তুত করছে একটা নতুন ভালো জীবন দেওয়ার জন্য। নিয়তি, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। মানুষ ভাবে নিয়তি কঠিন, কিন্তু সত্য হল নিয়তি হচ্ছে আল্লাহর লেখা একটা নিখুঁত গল্প। তোমার জীবনে যে ঘটনা ঘটে সেগুলো কারণ ছাড়া না। আজ তুমি যে দরজা হারিয়েছ, কাল হয়তো আরও ভালো দরজা খুলবে। আজ তুমি যে মানুষটিকে হারিয়েছ, সম্ভবত আল্লাহ তাকে সরিয়ে দিচ্ছেন তোমার মঙ্গলের জন্য। আজ তুমি যা বুঝতে পারছ না, একদিন তুমি বুঝবে কেন আল্লাহ তোমার জন্য এই পথটি বেছে নিয়েছিলেন। তোমার পুরো গল্প তুমি এখন শুধু প্রথম কিছু পৃষ্ঠা দেখছ, বাকি অংশ সেগুলো এত সুন্দর হবে তুমি এখন কল্পনাও করতে পারো না। দোয়া, তোমার দোয়া কি কবুল হয় না? হয়, তবে হয়তো ভিন্নভাবে। তুমি কখনো লক্ষ্য করেছ, যে দোয়ার জন্য তুমি কাঁদছিলে, একসময় হয়তো আল্লাহ তোমাকে আরও ভালো কিছু দিয়েছেন? দোয়া হলো আল্লাহর সাথে তোমার একটা ব্যক্তিগত কথা। মানুষ না শুনলেও, মানুষ না বুঝলেও আল্লাহ শোনেন, আল্লাহ বুঝেন। তুমি যখন সিজদায় মাথা রাখো, আল্লাহ তোমার এত কাছে হন যে পৃথিবীর সব ব্যথা ছোট হয়ে যায়। তাই থেমো না, দোয়া করো। হয়তো তোমার দোয়া এখন আকাশে উঠছে আর কবুলের দরজা ঠিক এই মুহূর্তেই খুলতে যাচ্ছে। আল্লাহর ভালোবাসা। তুমি যে ভাবছ তুমি একা, আল্লাহ ঠিক তোমার পাশে। সবচেয়ে সুন্দর সত্যটা শুনবে? আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি যখন ভেঙে পড়েছিলে, তিনি তোমাকে দেখেছেন। তুমি যখন ভাবলে আমি একা, তিনি তখনও বলছিলেন, আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটা দুঃখ, প্রতিটা কান্না, প্রতিটা ক্লান্তি সবই আল্লাহর কাছে সংরক্ষিত। তুমি যেদিন মনে করবে আমার আর কেউ নেই, সেদিন মনে রেখো আল্লাহ তোমার জন্যই সব সময় আছেন। আর তুমি যতই দূরে যাও না কেন, এক কদম ফিরে এলেই তিনি তোমাকে বুকে জড়িয়ে নেন। এক যুবক ছিল, জীবনে সব হারিয়ে ফেলেছিল। চাকরি নেই, টাকা নেই, সম্পর্ক নেই। এক রাতে ভেঙে পড়ল, হে আল্লাহ, কেন আমার সবই নিচ্ছে? সেই রাতে সে ঘুমের মাঝে অনুভব করল, কেউ যেন বলছে, আমি তোমাকে নিচ্ছি না, আমি তোমাকে গড়ছি। যুবকটি সেই দিন থেকে বদলে গেল। সে তওবা করল, নামাজে দাঁড়ালো, দোয়া করল। এক বছরের মধ্যে তার জীবনে এমন সব দরজা খুলল যা সে কখনো কল্পনাও করতে পারেনি। কারণ একটাই, আল্লাহ যখন সময় ঠিক করেন, সব কিছু বদলে যায়। তুমি ভেঙে পড়নি, তুমি শুধু প্রস্তুত হচ্ছ। তোমার রিজিক তোমারই হবে, তোমার কষ্ট তোমাকে গড়ছে, তোমার নিয়তি তোমার জন্য লেখা, তোমার দোয়া আকাশে হারায় না, আর আল্লাহর ভালোবাসা তা তোমার কল্পনার চেয়েও গভীর। তুমি আজ যেটা ভাবছ আমি পারব না, জেনে রাখো আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি। এটাই যথেষ্ট, এটাই শক্তি, এটাই তোমার নতুন শুরু। হে আল্লাহ, আমাদের রিজিকে বরকত দিন, আমাদের কষ্ট সহজ করুন, আমাদের নিয়তিকে সুন্দর করুন, আমাদের দোয়া কবুল করুন এবং আমাদেরকে আপনার ভালোবাসায় ঢেকে রাখুন। আমিন। Episode zero one end.